হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কোনো ঘোরাঘুরির ভিডিও না, কোনো পার্টির ভিডিও না। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটা শুকনা বরফ কীভাবে পানির মধ্যে দিলে মেঘের মতন ধোঁয়া বের হয়, এরকম একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। দেখেন অনেক সুন্দর লাগতেছে। আর পানির মধ্যে যখন বরফটা দিয়ে দিছি, আমাদের গরম পানি যেভাবে সিদ্ধ হয় এরকম সিদ্ধ হয়ে মেঘের মতন ধোঁয়া বের হয়। আর আমি লাড়াচাড়া করে আপনাদেরকে ভালো মতন দেখাতেছি, দেখেন। আর মানে বলার বাহিরে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আমি হাত দিয়ে লাড়াচাড়া করতেছি, মানে দেখতেছি কীরকম লাগতেছে। আমার অনেক ভালো লাগতেছে, যেরকম ফ্রিজের মধ্যে একটা হাত ঢোকাই দিলে যেরকম ঠান্ডা হয়ে যায়, এরকম ঠান্ডা লাগতেছে, আমার ভালো লাগতেছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে বলার বাহিরে। আর পানিটা যেরকম গরম পানি সিদ্ধ হয়, এরকম সিদ্ধ হয়ে মানে মেঘের মতন ধোঁয়া বের হয়, যেরকম আমাদের বাংলাদেশে সাজেকের মধ্যে যেরকম মেঘের মেঘ চলে যায় মাথার উপরে, সেম এরকম মানে মেঘের মতন ধোঁয়াতে বের হয়ে অনেক সুন্দর লাগতেছে। তো যাক, এই বরফটা কী কাজে ব্যবহার করা হয় আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।